পাকিস্তান আর জিম্বাবুয়ের মধ্যে লাইভে যে ম্যাচটি চলছে তাদের আপনাদের বর্তমান আপডেট দিয়ে দিই। বর্তমানে আপডেট রয়েছে পাকিস্তান আর জিম্বাবুয়ের পাকিস্তানের মধ্যে 10 ওভারে খেলা হয়েছে। 10 ওভারের মধ্যে জিম্বাবুয়ে রান করেছে 37 রান 4 উইকেট হারিয়ে। 2 উইকেট পেয়েছে আলী রাজা আর 2 উইকেট পেয়েছে সাইম। এখন পানি পানি বিরতি চলছে। পরবর্তী আপনাদের 10 ওভারে কত হবে সেই পরবর্তী আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। আলী রাজা আর সাইমের মধ্যে ভালো বোলিং করেছে ওরা দুজন। 5 ওভার করে বল করেছে, 5 ওভার করে বল করে 2টি করে উইকেট নিয়েছে তারা। পানি পানি বিরতি চলছে। ওয়ানডে খেলা আছে 50 ওভারের। লাস্টে কত রান হবে, কে জিতবে তা আপনাদের পরবর্তী ভিডিওতে আমরা জানাবো। Thank you. Ali রাজিদের জন্য আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনটি টিপে সবাইকে ভিডিও দেখার সুযোগ করে দেবেন। Thank you.